হে রাম, হে বৌদি, কান্না করো না। হে রাম, সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হে রাম।
বৌদির বর তো মারা গেল, এবার মনে হয় আমার বৌদির সাথে লাইনটা ক্লিয়ার হবে।
দাদা, কেন মারা গেলে দাদা? হে রাম, দাদা, তুমি কেন মারা গেলে দাদা? দাদা, দাদা মারা গেছে, আমার সেই কষ্ট হচ্ছে।
আরে বৌদির বর গেছে মারা, বৌদির মনে আছে কত কষ্ট, আর তুই বৌদিকে পটাতে চাস?
তা কি বলবো এই সময়?
এই সময় তুই বৌদিকে কেন পটাবি রে? বৌদিকে পটাবো তো আমি।
দাদা, কেন চলে গেলে দাদা? আমাদের যে লাইনটা ক্লিয়ার হয়ে গেল।
চলে যায় নাই রে, শুধু মরার অ্যাক্টিং করছি। আমি দেখতে চাইছি আমার বউয়ের জন্য তোদের মনে কি আছে।
দাদা, তুমি মরো নাই? বৌদি, নমস্কার। আপনি মহান মানুষ, পাগল। দাদা, বৌদি মহান মানুষ, পা ধরে প্রণাম 100 বার।
না গো, ওরা আমার সঙ্গে টাওয়ার মারতে চায়।
না, না, দাদা, বৌদির সাথে কোনো টাওয়ার মারতে চাই না। শোনো বৌদি, কি কয় এগুলো কথা?
ফাটা ওদেরকে, ওরা খুব বাজে ছেলে।
না বৌদি, নমস্কার বৌদি। এই দাদা, তুমি জিন্দা আছো, এটাই অনেক। পাগলা, তুমি যদি মরে যেতে দাদা, তাহলে বৌদি আমার হতো। না, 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 বৌদি তোমারই থাকতো সারা জীবন। পাগলা নাকি?
ওগুলো বাজে ছেলে।
এ, আমার বউ চুমা খাইয়ে গেল।
হ্যাঁ, চুমা খেয়ে গেল আমার।